বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নতুন ঘূর্ণাবত্ত যেটি শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়টি ক্রমশ শক্তি বাড়িয়ে উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন আবার হওয়ায় বিরাট পরিবর্তন এই মুহূর্তে উত্তর আন্দামান সাগর সংলগ্ন মায়ানমার উপকূলের কাছে একটি ঘূর্ণাবত্ত অবস্থান করেছে যেটি ক্রমশ উত্তর পূর্ব দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে পরবর্তীকালে এই ঘূর্ণাবত্তটি আরও শক্তি বাড়িয়ে মঙ্গলবার চার তারিখ সন্ধ্যের মধ্যে এটি নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে এই নিম্নচাপটি ক্রমশ আরও শক্তি বাড়িয়ে উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে হতে বুধবার পাঁচ তারিখ নাগাদ দেখুন যদি আমরা দেখি বুধবার পাঁচ তারিখ নাগাদ এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এই গভীর নিম্নচাপটি প্রাথমিকভাবে বাংলাদেশের দিকে চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে তবে পরবর্তীকালে এটি শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়েও পরিণত হতে পারে প্রাথমিকভাবে এই গভীর নিম্নচাপটি ক্রমশ উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে হতে বুধবার সন্ধ্যের মধ্যে এটি বাংলাদেশের উপরবর্তী এলাকার দিকে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে এর ফলে চার তারিখ মঙ্গলবার এবং বুধবার পাঁচ তারিখ বাংলাদেশের বিভিন্ন জেলায় সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে শুধুমাত্র বাংলাদেশে নয় বাংলাদেশের পাশাপাশি দক্ষিণবঙ্গের বিশেষ করে কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং এর পাশাপাশি গুয়াহাটি এবং আসাম শিলচর এই সমস্ত জেলাতে সহ ভারী থেকে অতিভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে বৃহস্পতিবার নাগাদ এটি আরও ক্রমশ ছড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং এর ফলে দেখুন যদি আমরা দেখি বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে শুরু করে দেখুন আসামের সমস্ত জায়গাতে সহ বৃষ্টি হতে পারে এবং বৃহস্পতিবার দেখুন যদি আমরা ছয় তারিখ থেকে শুরু করে শুক্রবার সাত তারিখ দেখি এর ফলে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং কোনো কোনো জায়গায় দক্ষিণবঙ্গেরও বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে এবার আমরা দেখে নেব যে এই ঘূর্ণাবর্ত নিম্নচাপের ফলে দক্ষিণবঙ্গের কোথায় কোথায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বাংলাদেশের কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা রয়েছে মঙ্গলবার চার তারিখ দক্ষিণবঙ্গের আবহাওয়া শুকনোই থাকবে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই এবং পাশাপাশি বাংলাদেশে দু একটি জেলাতে যেমন যদি দেখি ঢাকার যে ওপরের দিকে জায়গাগুলি রয়েছে এখানে দু এক পজলা হালকা বৃষ্টি হতে পারে তবে চট্টগ্রামের দিকে মূলত দেখুন এই ঘূর্ণাবর্ত নিম্নচাপের কারণে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বুধবার থেকে দক্ষিণবঙ্গের বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা না থাকলেও বুধবার কিন্তু চট্টগ্রামের দিকে বজ্রবিদ্যুৎসহ ভারী বৃষ্টি হতে পারে মূলত যদি আমরা দেখি এই যে ঘূর্ণাবর্ত নিম্নচাপের ফলে চট্টগ্রাম এবং মহেশখালী এখানে বজ্রবিদ্যুৎসহ ভারী দিকে ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি কুমিল্লা মনমেন সিং সিলেট এই সমস্ত জাত মেঘলাকার সঙ্গে দু এক পজলে হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমরা সময়ের সাথে সাথে দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বৃষ্টির পরিমাণটা আরও বাড়বে বৃষ্টি হতে পারে মূলত দেখুন যদি আমাদের কি এই যে দেখুন চট্টগ্রাম মহেশখালী এখানে বজ্র বিদ্যুৎসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমাদের কি সেনবাগ খাগড়াছড়ি এই সমস্ত জাতে সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু পরিমাণটা আরও একটু ছড়িয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে মূলত দেখুন যদি আমাদের কি বাংলাদেশের উপরবর্তী বিভাগের যে জায়গাগুলি রয়েছে বরিশাল মতিহাট লালমোহন কোলাপাড়া এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে দু এক পাঁচটা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি চট্টগ্রামের দিকেও মেঘলাকার সঙ্গে খুবই হালকা বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে বৃষ্টি হতে পারে মূলত দেখুন যদি আমাদের কি ফরিদগঞ্জ সেনবাগ কুমিল্লা এখানে সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে খাগড়াছড়ির দিকে হালকা বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি আমবাসা অমরপুর আগরতলা এদিকে দেখুন বাংলাদেশের কিশোরগঞ্জ লখাই মর্বীবাজার এই সমস্ত জায়গাতে মেঘলাকার সঙ্গে বজ্রবিদ্যুৎসহ ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি যে দেখুন আইজল এখানেও সহ বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির একটা আশঙ্কা থাকছে দেখুন যদি আমাদের কি শিলচর এখানেও সহ ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে তবে দেখুন যদি আমাদের কি বাংলাদেশের মূলত বিশম্বরপুর মদান মনমেন সিং এবং সিলেট এখানে সহ ভারী বৃষ্টি হতে পারে বাগমারা টুরা এদিকে দেখুন শিলং এই সমস্ত মেঘলা আকার সঙ্গে দু এক পছটা হালকা থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তীকালে দেখুন যদি আমরা বুধবার মোটামুটি সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি বৃষ্টির কিন্তু আশঙ্কা থাকছে মূলত বাংলাদেশে যদি আমাদের কি সিলেটের দিকে বজ্রবিদ্যুৎসহ ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদেরকে এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে চরখালি এবং দেখুন পাশাপাশি যদি আমাদের সিলেট চাতকবাজার বিশম্বরপুর এদিকে দেখুন ফেনবাগ জগন্নাথপুর এদিকে বালাগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎসহ ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বাজার এদিকে আমবাসা, লখাই মদান কিশোরগঞ্জ কাপাসিয়া এই সমস্ত যাতে মেঘলাকার সঙ্গে দু এক পছরা হালকা থেকে আমাদের বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে ঢাকার পাশাপাশি কুমিল্লা বরিশাল এই সমস্ত মেঘলাকার সঙ্গে দু এক পাঁচটা হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি গুয়াহাটি আসামের দিকেও বৃষ্টির একটা আশঙ্কা থাকছে এবার আমাদের এখানে বলছি যে দেখুন ছয় তারিখ বৃহস্পতিবার কেমন কি বৃষ্টির সম্ভাবনা ছয় তারিখ বৃহস্পতিবার দেখুন যদি দেখি মূলত বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে তবে দুপুর থেকে বিকেলের মধ্যে বিভিন্ন জায়গাতে বৃষ্টি হতে পারে মূলত দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু আশঙ্কা থাকছে কলাই মনমেন সিং সিলেট ঢাকা কুমিল্লা এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে দু এক পাঁচলা হালকা বৃষ্টি হতে পারে আসামের শিলংয়ে দেখুন পাশাপাশি গুয়াহাটি গোলপাড়া টুরা এই সমস্ত যত মেঘলাকার সঙ্গে দু এক পাঁচলা হালকা বৃষ্টি হতে পারে কলাই রংপুরের দিকেও মেঘলাকার সঙ্গে খুবই হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে মূলত চট্টগ্রাম মহেশখাইয়ের দিকে সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি দেখে নেব পরবর্তীকালে বৃষ্টির কেমন কী সম্ভাবনা দেখুন যদি আমরা ছয় তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে দিকে বৃষ্টির কিন্তু আশঙ্কা থাকছে রাজধানী ঢাকার দিকেও কিন্তু বৃষ্টি হতে পারে মূলত এই যে কয়েকটি জায়গা রয়েছে কাপাসিয়া নগরপুর ঢাকা এদিকে কুমিল্লা ফরিদগঞ্জ এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে দু এক পজলা হালকা বৃষ্টি হতে পারে খাগড়াছড়ির দিকে বেশ ভালো বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে ফরিদগঞ্জ সেনবাগ মতিহাট এই সমস্ত তো মেঘলাকার সঙ্গে দু এক পঁচলা হালকা বৃষ্টি হতে পারে এবং উপরের দিকে মনমেন সিং সিলেটেও বৃষ্টির একটা আশঙ্কা থাকছে রংপুর বিভাগে হালকা বৃষ্টি হতে পারে পাশাপাশি টুরা শিলং এই সমস্ত জাতীয় মেঘলাকার সঙ্গে দু এক হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে পরবর্তীকালে দেখুন যদি আমাদের কি শুক্রবার সাত তারিখ কিন্তু বৃষ্টি কিন্তু পরিমাণটা থাকবে মূলত চট্টগ্রাম বিভাগে বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে কিছুটা কিন্তু বৃষ্টির একটা আশঙ্কা দেখতে পাচ্ছি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে ঢাকা কুমিল্লা সিলেট মনমেন সিং কলাই রাজশাহী এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে দু এক হালকা বৃষ্টি হতে পারে এবং এই বৃষ্টিটায় কিন্তু একটু পশ্চিম দিকে এসে কিন্তু আমাদের এই যে নদীয়া এবং উত্তর চব্বিশ পরগনা সমান জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কিছুটা দেখুন মুর্শিদাবাদের দিকে মেঘলাকার সঙ্গে দু একটা দু এক পাঁচটা হালকা বৃষ্টির আশঙ্কা থাকবে তবে দেখুন যদি আমরা শুক্রবার সাত তারিখ পরবর্তীকালে দেখি বৃষ্টির কিন্তু আশঙ্কা মূলত মুর্শিদাবাদ এবং দেখুন এখানে যদি যদি দেখি ভগবান গোলা লালগোলা এই সমস্ত জায়গায় বৃষ্টির একটা আশঙ্কা থাকছে বৃষ্টি কিন্তু হতে পারে মূলত এই ধরুন মালদার দিকেও কিন্তু বৃষ্টির একটা আশঙ্কা থাকছে পাশাপাশি বালুরঘাট মহাদেবপুর বগড়া ঘোড়াঘাট এই সমস্ত জাতীয় মেঘলাকার সঙ্গে দু এক পাঁচটা হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে মুর্শিদাবাদ থেকেও বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমাদের দেখি গুয়াহাটি শিলচর এইসব সমস্ত যত বৃষ্টির একটা আশঙ্কা থাকছে শনিবার আট তারিখ থেকে কিন্তু আবহাওয়া পরিষ্কার হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে মূলত সাত তারিখ অবধি কিন্তু বাংলাদেশে বৃষ্টি কিন্তু ভালো পরিমাণ থাকবে আট তারিখ থেকে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবার আমরা দেখে নেব যে আজ থেকে মোটামুটি কয়েকদিন দক্ষিণবঙ্গে তাপমাত্রা কেমন কি পরিবর্তন কারণ দশ তারিখ করে কিন্তু দক্ষিণবঙ্গে ভালো রকম তাপমাত্রা কমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে দেখে নেবো কেমন এমনকি তাপমাত্রা দেখুন যদি আমরা দেখি মঙ্গলবার ছয় তারিখ দেখুন কলকাতা থেকে কিন্তু তাপমাত্রা থাকবে মূলত একুশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে পাশাপাশি খরক এবং দেখুন যদি আমাদের কি এই যে কয়েকটি জায়গা রয়েছে দেখুন যদি আমাদের কি বর্ধমান শান্তিপুর কাটোয়া দুর্গাপুর এই সমস্ত জায়গার তাপমাত্রা উনিশ থেকে একুশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে তো এখনকার মতো খবর এখানেই পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ